যে আপনি কি ও হাবি নাকি হান্নাফি নাকি মাস্টাফি নাকি মালিকি তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে আল্লাহর রাজ্য শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশি ধরবো আর সেই রশি হলো পবিত্র কোরআন আর সহি হাদিস নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি মাসাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন এবার প্রশ্ন করবেন একজন অমুসলিম বোন মিস্টার জাকির করেছে আমার এক অমুসলিম বন্ধু সে আমাকে বলে যে মুসলমানদের মধ্যেই বিভ্রান্তি আছে মুসলমানরা নিজেরাই অন্যকে প্রশ্ন করে যে আপনি কি ওয়াহবি নাকি আপনি একজন সুন্নি তার মতে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে রয়েছে এখন এ ব্যাপারে আপনি কি বলবেন এ ব্যাপারে আমরা মুসলমানরা কি বলতে পারি বোন আপনি বললেন যে এক অমুসলিম বোন প্রশ্ন করেছেন যে মুসলমানদের নিজেদের মধ্যে বিভ্রান্তি আছে যে আপনি কি ও হাবি নাকি হান্নাফি নাকি মালিকি। তাহলে মুসলমানরা বিভ্রান্তির মধ্যে আছে এর উত্তরটা কি আমি অমুসলিম এই বোনের সাথে একমত দুর্ভাগ্যজনক ভাবে মুসলমানরা এখন অনেক ভাগে বিভক্ত তবে আমি যখন হিন্দুদের বেদ পড়তে বলছি তখন মুসলমানদেরও কোরআন পড়তে বলছি আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সুরা আলী একশো তিন নম্বর এতে আল্লাহ তালা বলেছেন বা জামি আলা তাফার আল্লাহর রজ্জু শক্ত করে ধরো আর বিচ্ছিন্ন হয়েও না আমরা আল্লাহর রশিদ ধরব আর সেই রশি হল পবিত্র কোরআন আর সোহি হাদিস আল্লাহ কোরআনে বলছেন সুরা আল আনামের নামের একশো উনষাট নম্বর রাহাতে উল্লেখ আছে যারা দিন সম্বন্ধে নানা মতে সৃষ্টি করেছে হে রাসুল তাদের দায়িত্ব তোমার নয় ইসলাম ধর্মে বিভিন্ন দল আর মত তৈরি করা এটা নিষিদ্ধ এটা হারাম আপনি কি কেউ বলে আমি হানাফি কেউ বলে মাসাফি কেউ বলে হামলি কেউ বলে ও নবীজি কি ছিলেন তিনি কি হানাফি তিনি কি মাসাফি তিনি কি হামলি তিনি কি মালিকি তিনি কি ছিলেন তিনি মুসলিম ছিলেন পবিত্র কোরআনে সূরা আল ইমরানের 52 নম্বর আয়াতে উল্লেখ করা আছে ঈসা আলাইহিস সালাম যিশু খ্রিস্ট তিনি মুসলমান ছিলেন পবিত্র কোরআনে সূরা আলে ইমরানের 76 নম্বর আয়াতে উল্লেখ আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও মুসলিম ছিলেন পবিত্র কোরআনে সূরা ফুসিলাতের 33 নম্বর আয়াতে উল্লেখ করা আছে সেই ব্যক্তির চেয়ে কে উত্তম যে মানুষকে আহ্বান করে আল্লাহর পথে সৎকর্ম করে আর বলে আমি মুসলমান আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু মুসলমান ছিলেন আল্লাহ বলেছেন আমরা হব মুসলমান মুসলমানের চেয়ে ভালো কোনো বিশেষণ নেই আর চারজন বিখ্যাত ইমামে সবাই ইমাম আবু হানিফা ইমাম মাসাফি ইমাম হাম্বল ইমাম মালিক আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন তারা বিখ্যাত পণ্ডিত আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি পছন্দ করি তারা বিখ্যাত পণ্ডিত আর এই সবাই বলেছেন এই চারজন ইমাম বলেছেন যদি আমার কোনো ফতোয়া আল্লাহ রাসুলের বিরুদ্ধে যায় তাহলে তোমরা আমার ফতোকে ছুঁড়ে ফেলে দাও যদি ভালো করে দেখেন এই যে ইমাম যারা ছিলেন তারা মুসলমানদের বিভক্ত করতে চাননি তারা চেয়েছিলেন মানুষ যেন মূল ধর্মগ্রন্থগুলো পড়ে কোরআন আর হাদিস তাই আমাদের এখন যা করতে হবে আমি জানি যে লোকজন বলে একটা হাদিসে আছে তেহাত্তরটি ভাগে বিভক্ত হবে এটা আছে তিরমিজিতে সহি হাদিস একশো একাত্তর নম্বর হাদিস নবীজি বলেছেন ভবিষ্যতে তেহাত্তরটি ভাগ তৈরি হবে ভাগ করা উচিত সেটা বলেননি নবীজি জানতেন যে আল্লাহ এই কাজটাকে নিষিদ্ধ করেছেন তাহলে যেটা করতে পারেন আল্লাহ আর রাসুলকে মানেন আর নিজেদের আপনারা যে নামে ডাকতে পারেন সেটা হলো মুসলমান যে কোনো পন্ডিত পৃথিবীর যে কোনো পন্ডিত ধরলাম তিনি পৃথিবীর সবচেয়ে বড় পন্ডিত তার কাছে প্রমাণ দেখতে চান বলে হাত আপনার প্রমাণটা দেখান যদি সত্যি বলে থাকেন আপনি নির্দোষ তার প্রমাণ দেখান তাহলে যদি কোনো পন্ডিতের সাথে মতভেদ হয় তার কাছে প্রমাণ দেখতে চান প্রমাণটা নিয়ে পরীক্ষা করুন এর জন্য আমি রেফারেন্স দেই আমি যা বলি জাকির যা বলে ইসলামে তার কোনো মূল্য নেই জিরো শূন্য সেজন্যই বলি জাকির বলেনি আল্লাহ বলেছেন আল্লাহ আমি জাকির বললে যা কিছু বলেছেন সেটা মানতে হবে নবীজি বললে সেটাও মানতে হবে সেজন্য বল মুসলিমদের বিভক্ত হওয়া উচিত না আমাদের শুধু মুসলিমই বলা উচিত আর কোরআন আর সহিদ আমরা মেনে চলবো যারা বিভিন্ন মতের সৃষ্টি করে তারা ইসলামের বিরুদ্ধে